দা দাঁড়াইতাম না, দা দাঁড় তো বড়াই আলবাম, দা দাঁড়াইতাম না।
বুইরাটার লাগিয়া ফারাও বেড়ান যায় না, বুইরাটাই চালাই আছে বাইক মেতায় বই রইছে, বই রইছে নে নে।
সকালে সকালে পারাটা বাবার গেছিস গা, বাদ দেওয়া তোয়া পারাটা পাইছ, তখন আমি যে দা দাঁড় দিবার বয়ে পড়ছি। হুম,
আন্নের লাগিয়া কি আমি ফারাও বেড়ার পেতাম না?
ও তুমি নতুন স্যান্ডেল আর নতুন কাপড় পিন্ধা গেছো গা পারাটা পাইবা। ও স্যান্ডেলটি দেখি, ই রে স্যান্ডেলটি ক্ষয় করে লইছে। ও তুমি তাতে শাড়িটা পিন্ধা গেছো গা, আবার স্যান্ডেলটিরও তুমি ক্ষয় করে লইছ। আমার যত যে কাপড় একবারই দাও, দুইবার দাও না, সকাল কাপড় দি দয়ে নে টাঙ্গ বড়াই থ।
বুড়াটার লাগিয়া ভালো মতন সাজুগুজু করা পাই না।
আব্বা তুমি কি কইছলা? আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ কি কইছ?
আচ্ছা না বলে বের তারিখ আছি, আমি সাজুগুজু করে আছি, চলো।
এ তোমার যে রঙের বডিটা কাবিনে লুটলই রে ভাবি, দেখ দেখ যে রঙের সিলভার বডিটা তুই কাবিনে লুটলে রে ভাবি। হ্যাঁ টায়া মুড়া হলো বাদে বিয়া করা আমি তো। এ কি বেসনটা ধরছে, একটা লোমের নামাল আর একটা উঠে তোরা না মা যা করো যা করো।
এটাই ফ্যাশন আজকালের জমানা। এ বুড়া মরবার আগ পর্যন্তই আমি বিয়া করবার পাইতাম না।
বউ তুই রাও করিস না, বুড়াটা বোধহয় বাতি আছে।
জুয়াতি গন্ডগোল হইতেছে কি বানাই এমন লাগতেছে খামটা। এই খারা খারা কনা হবে তাই বছর ছয় মাস না থাকবার কথা আছি, পনেরো দিন হয়েছে না বছর। ও মানে ভাই দেখায় শেষ করবার লাগছ। চোখ কি রে তোর
এটা চশমা
কেডা দিছে না কিনছ?
না, এটা পাঁচশো টাকা কিনছি।
বাতা বিশ্রাম আছে না হুটকে তো ভাত খাই, তুই পাঁচশো টাকা তো চশমা কিনারছ? হ্যাঁ
তুমি জানো না আমি সাইকেল চালাই যে চশমা লাগে।
না এটা আগে আমি চালাইছি না, আটটা ঘুরছি না।
এটা খুঁড়া দেখে র।
এটা তোর ঘরে খাম বানাইয়াম, এনি গারাম আর হেনি কতবার রাখছি যে এনি হেই লাগাইয়াম।
আয়ো তাই আমরা
দেখছো আজকাল বইনের অবস্থা, লেটিনের কাছে নে রে কালি মালি লাগাই না দেখতে ফালাইছিছে। তুমি সাজ্জা গুজা নবাব সাজ্জা গেছ, স্যার ওইটা বইয়ে রইছ, নাম স্যার নাম স্যার তো স্যার নাম। ও টুন্ডা মুন্ডা কইরা লেটিনের পিছনে ফালাইতেছ, এইটা একসা বাইরে বুড়িয়া সিধা কইরা এইটা তোমার একসা ভাত রান্ধা দিবি। ঘরের যে দেখ পারলি ডি হেডি গাছ গুছ কইরা উড়ায় থইবি, আর এটা মধ্যে দেখো ভাত রান্ধা মারা দিবি একসা।
বুড়ার লাগিয়া শান্তি পাইলাম না, আমি একটা ডেকো মাইকো রান্দা পাইতাম না।